ভোটের কাঠি না পড়তেই চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। বিজেপি কার্যকর্তাদের এপ্রান্ত থেকে ওপ্রান্ত ছুটে বেড়ানোর জন্য বিহার থেকে মালদায় এসে পৌঁছেছে বেশ কিছু বাইক। রবিবার সাত সকালে একটি চার চাকা গাড়ি করে বাইকগুলি মালদা শহরের বিজেপির সদর দপ্তর শ্যামাপ্রসাদ ভবনে এসে পৌঁছায়। প্রচারের জন্য ভিন রাজ্য থেকে বাইক নিয়ে আসায় বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল জেলা সভাপতি রহিম বক্সী। রহিম বক্সীর দাবি, ভোটে বিশৃঙ্খলা তৈরি করতে বিহার থেকে এই বাইকগুলি নিয়ে আসা হয়েছে। পুরো বিষয়টি জেলা প্রশাসনের নজরে নিয়ে এসেছেন বলে জানিয়েছেন তৃণমূলের মুখপাত্র শুভময় বসু। বলেছেন, নির্বাচনে অশান্তি পাকানোর জন্য আনা হয়েছে। যদিও এই প্রসঙ্গে বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গাঙ্গুলির বক্তব্য, জেলার নেতাদের বাইকে করে প্রচারের জন্য এই বাইক নিয়ে আসা হয়েছে। গত নির্বাচনেও এসেছিল, এটি খুবই স্বাভাবিক।
আজকে আমরা সকালবেলায় দেখলাম, বিভিন্ন মোবাইল থেকে আমরা খবর পেয়েছি, দেখতে পেয়েছি, আমাদের কাছে ছবি আছে যে বিহারের নাম্বার দেওয়া বাইক ট্রাকে ট্রাকে আজকে মালদার বিজেপি পার্টি অফিসে ঢুকছে। তার আমাদের কাছে ছবি আছে। আজকে সকাল থেকে ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে পাঁচটা থেকে সাতটা ট্রাক, এক একটা ট্রাকে কতখানি গাড়ি আছে ঠিক বুঝতে পারছি না, তবে প্রচুর গাড়ি দেখা যাচ্ছে। এই গাড়ি বিহার থেকে নিয়ে আসা কিসের ইঙ্গিত বহন করে? পশ্চিমবঙ্গের এসআইয়ের মাধ্যমে মানুষকে মেরে ফেলেছে কেন্দ্রের বিজেপি সরকার। এটা দিয়ে কি আবার নতুন করে সেখানকার বাহিনী এনে, বিজেপির গুন্ডা বাহিনী, সন্ত্রাস সৃষ্টিকারী, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী বাহিনীকে এনে বাইকে চড়িয়ে সাধারণ মানুষের উপরে নির্মম অত্যাচার নামিয়ে মানুষকে খুন করার একটা প্রচেষ্টা। এই গাড়ি আমি সম্মানীয় পুলিশ সুপারের কাছে অনুরোধ করব, অনতি বিলম্বে বিজেপির পার্টি অফিস তদন্ত করা হোক। আর এই বিহারের নাম্বার সম্মিলিত বাইক ট্রাকে করে কেন এখানে আনা হয়েছে, তার উদ্দেশ্য কি, তদন্ত করে দ্রুত গতিতে সেই সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হোক, এই আবেদন আমি রাখছি।
পনেরো থেকে কুড়ি না চোদ্দোটা বাইক এসছে। বিহারের তো বাইক হয় না, মোটর সাইকেল হয়। বিহারের নাম্বার এটা আপনারা বলতে পারেন। এর বিহারের ভোট হয়েছে, ভোট শেষ হয়ে যাওয়ার পরে পশ্চিমবঙ্গে এই গাড়িগুলো পাঠানো হয়েছে। প্রতিবার ভোটের সময় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ভোটের কাজে ঘোরার জন্য মোটর সাইকেল আমরা দিই। সেই জন্য এর আগে দিল্লি থেকে এই গাড়ি সব বিহারে গেছিল, বিহারের ইলেকশন হয়েছে, এখন গাড়ি সব পশ্চিমবঙ্গে আসবে। শিলিগুড়িতে নেমেছে, বীরভূমে নেমেছে, মালদায় নেমেছে, কলকাতায় নামবে, সমস্ত জায়গায় নামবে। এবং গাড়ির কাগজপত্র সমস্ত কিছু ওকে তৈরি করে তারপরেই মালদা শহরে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় নামবে। সেই জন্য এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কিংবা সরকার দলের কোনো চিন্তা কিংবা প্রশাসনের কোনো দরকার নাই। সমস্ত কাগজপত্র সবার নামে নামে ওকে করে তারপরে এইসব গাড়ি বিজেপির কার্যকর্তারা ভোটের সময় ব্যবহার করে। এই গাড়ি আবার পশ্চিমবঙ্গে ভোট শেষ হয়ে গেলে অন্য জায়গায় যেখানে ভোট সেখানে চলে যাবে। এটা আমাদের কাছে নতুন কিছু নয়, কিন্তু সরকারের দৃষ্টিতে এটা নতুন, কারণ সরকারের যেহেতু মাটির তলে জমি সরে গেছে, তারা বিজেপি অফিসে যা দেখছে তাতে তাদের ওনারা ভূত দেখার মতন ভাবছেন। সেই জন্য এগুলো নিয়ে খুব একটা সরকারি দলের কিংবা মুখ্যমন্ত্রীদের চিন্তা কিংবা শাসক দলের চিন্তার বিষয় করার দরকার নেই। আমরা সমস্ত ব্যবস্থা ওপেন, গাড়িও তো রাখা আছে ওপেন, দেখলেন গাড়ির ছবিও আপনারা ওপেন তুললেন। আমাদের কোনো গোডাউন কিংবা বদ্ধ ঘরে কিছু হয় না, সেই জন্য এই নিয়ে আমাদের খুব একটা চিন্তার ব্যাপার নেই। স্বাভাবিক পদ্ধতি আছে, দু হাজার সাল থেকে এইসব ব্যবস্থা বিজেপিতে চলে, এবারও তাই চলছে।